হাই এভরিওয়ান, আমি রিয়া, দুবাই অ্যান্ড বিয়ন্ড চ্যানেলে তোমাদেরকে জানাই welcome. আমরা রিসেন্টলি লন্ডন থেকে দুবাইতে মুভ হয়েছি আর আমরা আমাদের এই জার্নিটা তোমাদের কাছে আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করছি আমাদের এই জার্নিটা তোমাদের খুব ভালো লাগবে। তাই চলো বেশি দেরি না করে ব্লগটা শুরু করা যাক। এখন আমি রেডি হয়েছি, তো এখন যাব আমার আর রোহনের একটা ফেভারিট স্পটে। আর আমাদের ব্যালকনি থেকে যে ভিউটা দেখা যায় না, আমরা এখন সেখানেই যাব। রোহন প্লিজ একটু দেখাও ভিউটা। সামনেই আছে এইন দুবাই আর মারিনা বিচ, আর আমরা সেটাই এখন যাব। সানসেটের টাইমটা কিরকম লাগে তোমাদের সেটা দেখাবো। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আর এখন বাজে পাঁচটা দশ, আর আমরা এখন হেঁটেই যাব, কারণ ক্যাবেও যাওয়া যায় কিন্তু ক্যাবটা আমরা প্রেফার করছি না, কারণ এখানে মারিনার থেকে জেবিআর এর ওয়াকটা খুব সুন্দর, তাই জন্য আমরা হেঁটেই যাব। আর ক্যাব বুক করলে তো ক্যাব আসতে এত টাইম লাগবে, ততক্ষণ আমরা পৌঁছেও যাব। তো চলো যাওয়া যাক। সামনে দেখতে পাচ্ছ জেব্রা ক্রসিং আছে, আর দুবাইয়ের রাস্তা কিন্তু জেব্রা ক্রসিং ছাড়া পার করা যায় না, পার করলেই হয় ফাইন। তো এই সামনে যে জেব্রা ক্রসিংটা আছে, এটা সামনে দাঁড়ালে গাড়ি অটোমেটিক থেমে যাবে, এখানে কোনো রকম আমাকে কিছু বাটন প্রেস করতে হবে না বা সিগন্যালের অপেক্ষা করতে হবে না। তো দেখবে, চলো যাই। তো এখন এই সিগন্যালটা আছে রেড, আর এখানে এই বাটনটা প্রেস করতে হবে, আর এখানে ওয়েট দেখাচ্ছে। এরপর সিগন্যালটা গ্রিন হলে দেন আমরা ক্রস করতে পারবো এই জেব্রা ক্রসিং দিয়ে। আর যদি আমি রেড সিগন্যালে পার হই, আমার কিন্তু হয়ে যাবে অনেক বড় ফাইন। তাই তোমরা যারা দুবাইতে আসছো এগুলো একটু মেনে চলো। এটা হচ্ছে জেবিআর শুরু, এখান থেকে আমরা যাব লেফটে। চলো যাই। এখন দুবাইয়ের টেম্পারেচার ওয়েদার অ্যাপে দেখাচ্ছে থার্টি টু ডিগ্রি, বাট বিশ্বাস করবে না যে এটা এখন থার্টি টু ডিগ্রি দেখাচ্ছে, কারণ ভালো হাওয়া দিচ্ছে আর হাঁটতে একটুও কষ্ট হচ্ছে না, আর কোনো ঘামও দিচ্ছে না। আর তুমি তোমরা রাস্তাটা একবার জাস্ট দেখো, চারিদিকে গাছ লাগানো।
হঠাৎ হাঁটতে হাঁটতে দেখলাম রাস্তার পাশে কত সুন্দর ফুল ফুটে আছে। দুবাই মারিনার রাস্তা দিয়ে হাঁটছিলাম আর সত্যি বলতে এমন সুন্দর ফুল গাছ লাগানো আমি ভাবতে পারিনি। প্রতিটা গাছই এখানে এত যত্নে সাজানো, মনে হচ্ছিল যেন শহরের মাঝে একটা ছোট্ট বাগান তৈরি করে কেউ রেখেছে।
এবার বুঝতে পারছো নিশ্চয়ই এই যে আমি কেন বললাম যে আমরা ওয়াক করে যাব এতটা। ক্যাবে আসলে সত্যি বলতে তাড়াতাড়ি পৌঁছে যেতাম ঠিকই, কিন্তু এই জিনিসগুলো মিস করে যেতাম। যে সামনে সবগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু ফুললি এয়ার কন্ডিশনড, ওইভাবেই তৈরি, কারণ এখানে তো প্রচুর গরম পড়ে। কি সুন্দর না, কাঁচে ঘেরা। আমার রাইট সাইডে আর একটা ফাইভ স্টার হোটেল আছে, যেটা নাম হচ্ছে রিক্সস প্রিমিয়াম দুবাই। দেখো কি সুন্দর। আমরা প্রায় চলে এসেছি, আর এখন সানসেট হচ্ছে, পাঁচটা একচল্লিশ বাজে। সামনে দেখা যাচ্ছে এই দুবাই, কি সুন্দর লাগছে শুধু আকাশটা একবার দেখো। আর আমরা রাস্তাটা পার হইনি তার আগে। টোয়েন্টি ফাইভ মিনিট ওয়াকের পর আমরা পৌঁছে গেছি জেবিআর অর্থাৎ জুমেরা বিচ রেসিডেন্সে। সামনেই বিচ, আমরা এসেই গেছি প্রায়। আর আমাদের এই জায়গাটা টাইম লাগলো আসতে ঠিকই, কিন্তু ওয়াকটা ছিল টোটালি ওয়ার্থ it. তোমরা যদি আসো এখানে মারিনা থেকে এতটা ওয়াক করে এসো, দেখবে তোমাদের খুব ভালো লাগছে। তো চলো যাই। তো এখন সানসেট হচ্ছে, কি সুন্দর লাগছে একবার দেখো সূর্যটা। আর আমার সামনে রয়েছে ওয়ার্ল্ডের tallest Ferris wheel in Dubai, যেটার হাইট হচ্ছে টু ফিফটি মিটার। আর এটা একবার রাউন্ড হয়ে ঘুরে আসতে সময় লাগে ফর্টি মিনিটস। আর এই যে ইন দুবাইটা আছে, এটা কিন্তু পুরোটাই একটা ম্যান মেড আইল্যান্ড, যার নাম হলো ব্লু ওয়াটার আইল্যান্ড, তার উপর অবস্থিত। আর যেটা এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স টেন মিনিটের, যেখানে আজকে আমরা যাব, ওখান থেকেই তোমরা এন দুবাইয়ের টিকিটটা পেয়ে যাবে। তো চলো এখন আগে ওই দিকটা যাই।
দিনের সব শব্দ থেমে যায় জেবিআর বিচের সূর্যাস্তের সময়। ঢেউগুলো আস্তে আস্তে তীরে এসে পড়ে আর সূর্য বিদায় নিয়ে যায় তার নিজের মতো করে।
এখন সন্ধ্যে ছটা বাজে আর এই বিচটাতে এখনো অনেক মানুষ স্নান করছে এই সানসেটের টাইমটাতে। আর দেখো বিচে দেখতেই পাবে কত ওয়াটার অ্যাক্টিভিটি হচ্ছে।
এখন আমরা জেবিআর থেকে ব্লু ওয়াটার আইল্যান্ডের দিকে যাচ্ছি, আর রাস্তায় যেতে যেতে দেখলাম অসংখ্য ক্যাফে আছে আর প্রত্যেকটাই নিজের স্টাইলে সাজানো। এখানে কফি খেতে বসলে ফিলটা একদমই আলাদা আর অ্যাটমসফিয়ারটাও একদমই চিল। বন্ধুদের সাথে টাইম কাটানোর জন্য এটা একদম পারফেক্ট জায়গা। এখন ইন দুবাইয়ের আলো জ্বলে উঠেছে আর রাতের শহর একদমই আলোকিত হয়ে গেছে। প্রতিটি আলোর খেলা দেখলে মনে হয় এখানে থাকাটা একটা অসাধারণ অভিজ্ঞতা। এটা হলো ওয়ার্ফলিং ব্রিজ, যেটা জেবিআরকে ব্লু ওয়াটার্স আইল্যান্ডের সাথে সংযুক্ত করেছে, আর এটা দিয়ে হেঁটেই পৌঁছে যাওয়া যায় bluewaters Island-এ। এই হাঁটাটা সানসেটের সময় অসাধারণ লাগে। এক পাশে সমুদ্র, অন্য পাশে শহরের আলো, পুরোটা যেন একটা সিনেমার দৃশ্য মনে হয়। সামনে যে ইয়টগুলো যাচ্ছে সেগুলোতে জমজমাট পার্টি চলছে। ব্লু ওয়াটার্সে ঢুকলেই চোখে পড়বে বিশাল ইন দুবাই, আর এটা টিকিটও তোমরা এই সামনে থেকেই পেয়ে যাবে। ইন দুবাই হলো বিশ্বের সবচেয়ে বড় ফেরিস হুইল, আর যার উচ্চতা দুশো পঞ্চাশ মিটার। এটা পুরো একবার ঘুরতে সময় লাগে প্রায় চল্লিশ মিনিট মতো। আর এটার মধ্যে আছে আটচল্লিশটা স্পেশিয়াস ক্যাপসুল, যেখান থেকে থ্রি সিক্সটি ডিগ্রি শহরের ভিউ উপভোগ করা যায়।
এখন আমরা এলাম ব্রিউডগ ক্যাফেতে। প্রচুর হাঁটাহাঁটির পর খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম কিছু একটা খেয়ে নিই এখান থেকেই। খাবার এসে গেছে আর আমরা অর্ডার করেছিলাম চিকেন উইংস, ড্রাগন ফ্রাইস আর একটা বাটার চিকেন পিৎজা। রোহনের হাসি দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই যে খাবারগুলো বেশ ভালোই ছিল। সব মিলে আমাদের বিল হয়েছিল তিনশো বাইশ দিরাম, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় আট হাজার টাকার সমান। এখানে লাইভ মিউজিকও হচ্ছিল, যেটা আমরা খেতে খেতে উপভোগ করছিলাম। খাওয়ার পর আমরা কিছুক্ষণ বাইরে এসে বসলাম। চারিপাশের আলো আর দূরের স্কাইলাইনগুলো একসাথে চোখ ভরিয়ে দিচ্ছে। তোমরা যদি কখনো দুবাই আসো তাহলে জেবিআর আর bluewaters island একসাথে এক্সপ্লোর করো। বিশ্বাস করো, দিনের শেষের এই সানসেটের ওয়াকটা তোমাদের মনে থেকে যাবে অনেক দিন। আজ নতুন জুতো পরলাম আর পায়ে ফোসকা পড়ে গেল, তাই একটু ব্যান্ডেড লাগিয়ে নিচ্ছি। স্টাইলের জন্য এইটুকু স্যাক্রিফাইস তো করতেই হবে। এবার বাড়ি ফেরার পথ ধরি। এখান থেকে হেঁটে বাড়ি পৌঁছাতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট মতো। ফেরার পথে জেবিআর বিচে দেখি একদম মেলার মতো সাজানো আর চারিপাশে রঙিন আলো, তাই একটু সামনের দিকে এগিয়ে গেলাম। একটু এগিয়ে যেতেই হঠাৎ দেখি এই ছোট্ট পাপ্পিটা আমার কাছে এসেছে আদর খেতে। ভীষণ মিষ্টি ছিল। এখানে কয়েকটা বাচ্চাদের রাইড দেখে আমারও চড়তে মন চাইছিল।
রাতে JBR এর ভাইবস একদমই আলাদা। চারিদিকে ঝলমলে আলো আর রাস্তার হইচই এই দৃশ্যটা একদমই চোখ ভরিয়ে দেয়। তোমরা দুবাই আসলে শুধু স্কাই স্ক্রেপার দেখলেই হবে না, মারিনা বিচে একটি সানসেট স্ট্রোল বা ইভিনিং ওয়াক তো অবশ্যই করতে হবে। হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি বাড়ির সামনে, আর জাস্ট দু মিনিটের মধ্যেই পৌঁছে যাব।
ফাইনালি আমরা এখন বাড়ি আসলাম, আর এখন বাজে রাত সাড়ে নটা। ভীষণ টায়ার্ড। আর আশা করছি তোমাদের আমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। ভালো থেকো তোমরা, বাই।